রিক্সা ভাড়া দিয়ে আয়ন ভিতরে চলে গেল। আয়ন বাসের ভিতরে ঢুকতেই বসার ঘরে গেলে সবাই আয়নের উপর রেগে কিছু বলবে তার আগে নদী আয়নকে দেখে সিঁড়ি থেকে দৌড়ে নিচে নেমে দৌড়ে এসে আয়নকে শক্ত করে জড়িয়ে ধরে সারা মুখে চুমু দিতে দিতে বলতে লাগলো,
আয়ান, সারা রাত কোথায় ছিলে জানো? কত ভয় পেয়ে গেছিলাম। আয়ান, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে ছাড়া কাউকে ভালোবাসতে পারবো না। আমি তোমাকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি। আয়ান, তোমাকে আমার ভালোবাসতে হবে না। আয়ান, তুমি শুধু আমাকে তোমার আশেপাশে থাকতে দিও, আমার তাতেই হবে। তাও তুমি আমার থেকে দূরে যেও না।
নদী কথাগুলো বলে হামা করে কান্না করতে লাগলো। সবাই হতভম্ব হয়ে তাকিয়ে আছে। আয়নের চোখের কোনায় পানি গড়িয়ে পড়তে লাগলো। নদী আয়নকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে বলতে লাগলো,
আয়ান, আমি কাউকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি। আমার কোনো বয়ফ্রেন্ড নাই আয়ান। তুমি সেদিন আমার পুরো কথা না শুনে সোফায় গিয়ে শুয়ে পড়লে। আয়ান, আমি সেদিন তোমাকে ভালোবাসার কথা বলেছিলাম, তুমি আমাকে বুঝতে পারো নাই। আয়ান, আমি সবার মতো আমার ভালোবাসা আমি প্রকাশ করতে পারি না। তুমি তো আমাকে বুঝেও লাস্টে বুঝলে না আয়ান। আমি তোমাকে অন্য কারো হতে দেখতে পারবো না।
নদী কান্না করতে করতে আয়নের পায়ের কাছে বসে পা জড়িয়ে ধরে কান্না করতে করতে বলতে লাগলো,
আয়ান, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার কাছে ভিক্ষা চাচ্ছি, আমাকে তুমি আবারও নিজের কাছে টেনে নাও না। আমাকে লাস্ট বার সুযোগ দাও না আয়ান। আমি কথা দিচ্ছি, তুমি আমাকে মেরে কেটে ফেলে দিলেও আমি তোমাকে ছেড়ে যাব না। প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে আমাকে একটা সুযোগ দাও না।
নদী কান্নায় ভেঙে পড়ল। আতিয়া বলে ওঠে,
আয়ান, নদী তোকে অনেক ভালোবাসে। 3 বছর ধরে তোকে আমি এইসব বলার চেষ্টা করছি, তুই আমার কথা না শুনে কল কেটে দিতি, নদীর কোনো কথা শুনতে চাইতি না।
এইসব হচ্ছেটা কি? নদী তো আয়ানের 1 বছরের বড়, ওর সাথে ওর ভালোবাসা কিভাবে হয়? ফাজলামি নিতেছিস? হ্যাঁ
আয়নের আম্মু আর কিছু বলবে তার আগে আয়ন নদীকে দুই হাত দিয়ে তুলে ধরে চোখের পানি মুছে দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে বলে,
কি করছো? আমার পায়ে কেন ধরছো? আমি তোমাকে ভালোবাসি আর সারা জীবন আমি তোমাকে ভালোবেসে যাব। তুমি আমার পাশে থাকো বা না থাকো। সেই দিন তুমি আমাকে ওইভাবে না বললে আজ একটা ভালো সম্পর্ক থাকতো।
আয়ান, কি আবল তাবল বকছিস? নদী আতিয়ার 1 বছরের ছোট হবে, ওই তোর বড় বোনের মতো।
ওই আমার বোনের মতো না, ওই আমার স্ত্রীর মতো। আর আম্মু বারবার বড় বড় করবে না, ভালোবাসে আবার বড় ছোট কোনো ব্যাপার না, একে অপরের মনের মিল থাকাটা মেইন। বয়স তো পানির মতো বাড়তে থাকে। আর নদীকে যদি তোমাদের কারো বৌমা হিসেবে মেনে নিতে কষ্ট হয় তাহলে বলতে পারো, আমি নদীকে নিয়ে চলে যাব। তারপরও কারো কথা শুনে আমার ভালোবাসার মানুষের হাত ছাড়তে পারবো না।
আয়নের কথা শুনে আয়নের আব্বু বলে,
রাহেলা, রাগ করো না, আমাদের সন্তানেরা যার সাথে থেকে সুখে থাকবে তার সাথে বিয়ে দেওয়াই ভালো।
আয়নের বড় চাচু বলে ওঠে,
যাক, ভালোই হলো। শফিক, শোনো, আমরা সবাই যখন আছি এই সুযোগে ওদের বিয়েটা দিয়ে দাও। কাজী নিয়ে আয়।
আয়নের বড় চাচুর কথা শুনে আয়ন খুশি হইল। রাফি কাজীকে ফোন দিয়ে চলে আসতে বলল। কাজে আসলে আয়ন নদীর বিয়ে পড়িয়ে দিতে লাগলো। বিয়ে পড়ানো শেষ হলে রাকিব সাথে সাথে এসে বলল,
ছি শালা বাবু ছি, ম্যামকে বিয়ে করতে লজ্জা লাগে না?
ছি বন্ধু কাজিন, ছি।
এই ঢং বন্ধ করো, ছিছি করলে সাথীকে নিয়েও বাসর ঘরে চলে যাব।
আমি রাজি।
কুত্তা বিড়াল কি বলো, গলা টিপে মেরে ফেলবো।
নদী আয়নের গলা ধরে সবাই হাসতে লাগলো। আয়ন নদীর হাত ধরে বলতে লাগলো,
আরে আরে বউ, মজা করছি। সাথী রাকিবের বউ, বন্ধুর বউ, তার উপরে কাজিন, আবার বিআইন, একটু মজা করছি। সরি জান, ছাড়ো, ব্যথা লাগছে।
যাই হোক, বলেন কেন?
আয়ন উঠে নদীকে কোলে তুলে নিল। সবাই মিটিমিটি হাসতে লাগলো। নদী লজ্জায় আয়নের বুকে মুখ লুকিয়ে নিল। আয়ন নদীকে নিয়ে চলে গেল। রাকিব বলতে লাগলো,
শালাবাবু আরেকটা বিয়ে করলে আমাকে ভাগ দিস.
তোর মনে হয় মার খাওয়ার ইচ্ছে জাগছে।
সাথী হাসতে লাগলো। রাকিব আয়নের সাথে ফসফস করতে লাগলো। আর আয়ান নদীকে খাটের উপরে গেলে দুষ্টু হাসি দিয়ে এগিয়ে যেতে নিলে। নদী দুষ্টু নজরে তাকাতেই আয়ান ফিক করে হেসে বলল,
আরে বাহ।